আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কি করছেন এখানে?
এখানে আমাদের একজন বড় ভাই contentcreator ten K follower উপলক্ষে একটা বিশাল স্পেশাল সেলিব্রেশন লাইফের আয়োজন করা হয়েছে। এই আয়োজনে আমাদের আদমদিঘী টিম, আদমদিঘী যত contentcreator আছে এবং আদমদিঘী ছাড়াও অসংখ্য বড় বড় contentcreator যারা আছেন, আমাদের এই উজ্জ্বল ভাইয়ের টেন কে সেলিব্রেশন লাইফে উপস্থিত থাকবেন।
জি জি
আর আমরা সবাই মিলে এই উজ্জ্বল ভাইয়ের টেন কে সেলিব্রেশন লাইফ এক অন্যরকম উদযাপন করব। আপনারাও সেই উদযাপনে আমাদের সহযোগিতা করবেন, পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরাও সবসময় আপনাদের ভালোবাসা দেওয়া নেওয়া সবসময় এইভাবে পাশে থাকবো, এটাই আমাদের মূল লক্ষ্য।
আচ্ছা, আপনি তো আমাদের বড় সেলিব্রিটি, আমি আপনার আমি একজন বড় ফ্যান। তো আমার অডিয়েন্সদের যদি আপনি কিছু বলতেন।
একটা কথাই বলি যে ফেসবুকে সফলতা পেতে গেলে ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে, ফেসবুকের গাইডলাইন্স মেনে কাজ করতে হবে। ইনশাল্লাহ এক সময় না এক সময় আপনি সফলতা পাবেন, কারণ সফলতা সবার জন্য, শুধু একটু চেষ্টা আর একটু বুদ্ধিমত্তা খাটিয়ে সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করা, যে কন্টেন্ট গুলো মানুষ পছন্দ করে, যে কন্টেন্ট গুলো মানুষ সহজে গ্রহণ করে, এমন কন্টেন্ট বানাবেন, তাহলে আপনি সফলতা পাবেন।
এই মাস্টার।
ধন্যবাদ।